রাউজানে মোহাম্মদ আবদুল্লাহ সোহাগ নামে বারো বছর বয়সী এক মাদ্রাসা শিক্ষার্থী নিখোঁজ হওয়ার অভিযোগ পাওয়া গেছে।
পাইছি বুধবারে হই তাই বৃহস্পতিবারে বৃহস্পতিবারে সকালে আটটা সাড়ে আটটা বাজে আইয়া তার হুজুর হতা হইলাম। তখন ফলে ও হদ একবার হর মেজবানটা গিয়ে একবার হর আট হাজার গিয়ে ধরনের তাই তো বাপ মনে মানে নাই সেরেমিকে তোয়াই তোয়াই মেজবানটা শরীরে তোয়াই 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 এরে তোয়াই তোয়াই এরে I I গো আবার তারা হাসা শিল এত একটা হয়েছি তারা মাদ্রাসা বন্ধ। আবার একজন একজন হাসা আশ্রয় নিয়ে মুখ এক ভালো ব্যক্তি লগি ড্রাইভার, আমিও ড্রাইভার বলে পরিচয় দিয়ে তারপরে এই আবার মাদ্রাসাতে আসি দশটার দিকে। তো হদে পোয়াই যাবো, তোমার টেনশন নকরছি এরকম। তখন তিন দিন তিন রাত গত গিয়ে আই কতন বইতে তো এখন এখন আই আর পোয়া পাইপান গরিব মানুষ।
এই ঘটনায় শুক্রবার রাউজান থানায় জিডি করেছেন নিখোঁজ মাদ্রাসা শিক্ষার্থীর পিতা আবুল কাশেম। জানা যায়, সতেরো জুন বিকাল পাঁচটায় রাউজান উপজেলার এগারো নং পশ্চিম গুজরা ইউনিয়নের মগদাই বাজার সংলগ্ন সৈয়দিয়া শাহ সুফি হেফজখানা ও মাদ্রাসা থেকে নিখোঁজ হন সোহাগ। সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাওয়া যায়নি। কোনো সহৃদয়বান ব্যক্তি তার সন্ধান পেয়ে থাকলে শূন্য এক আট ছয় ছয় পাঁচ নয় এক শূন্য শূন্য পাঁচ নম্বরে ফোন করে জানানোর অনুরোধ জানিয়েছেন সোহাগের পিতা আবুল কাশেম ও মা সেলিনা আক্তার।
অন্য যদি ভালো ব্যক্তি আর পাবো দেখুন সোয়া করে তাহলে আর নম্বর দিয়ে নম্বর বড় পাঠাবেন।
আর ফওয়ারে আর ফওয়া যেটা ভালো আর আর ফওয়া কেন জানাইবেন বেশি করে আর নাম্বার দিয়ে আর নাম্বারত জানাইলে আর যে কোনো প্রকার আনাতন আর ফওয়া উদ্ধার করছেন। আমরা বিশেষ করে আর স্বামী অসুস্থ, আর তা শুনিকে দূরে নেই, আর ফওয়া জানে পারো না কেন আমরা ভালো মানুষ চাইলে আর খবর খবর চাইলে আর আর কেন জানাবেন।